আচ্ছা, এই যে আর দুদিন বাদেই তো রয়েছে ইংরেজি নববর্ষ, হ্যাপি নিউ ইয়ার।
হুম।
তো এখন এই গ্রিটিংস কার্ডসের কেমন বিক্রি হচ্ছে? আগে তো খুব চাহিদা ছিল এক সময়।
হ্যাঁ, দেখুন, আগে যেমন চাহিদা ছিল এখন তো সেরকম নয়, আছে, নেয় অনেকে, কিন্তু আগের মতো নয়, কম আছে অনেক।
হ্যাঁ, কেন মানুষে কম কেন নিচ্ছে, আপনার কি মনে হয়?
এখন আগের চলটা বেশি ছিল, চলতো বেশি, এখন তো সেরকম নেই।
হুম হুম। এখন মোবাইল।
মোবাইলে মেসেজের মাধ্যমেই এখন জানিয়ে দেয় সবাইকে।
তো এবার কেমন এসেছে আপনাদের দোকানে কার্ড?
এবার মোটামুটি এসেছে।
আর লোকজন নিচ্ছে?
হ্যাঁ, নিচ্ছে।
মানে আগের মতন তো সে?
আগের মতো না, কম, তো নিচ্ছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনার নামটা?
আমার নাম আশা দাস।